boyer patay।
ওয়া, ওয়াতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষার আলো উঠল হেসে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ধীরে চলে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। কোয়া, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঁ, উঁতে লাঙল, চাষির ঘাড়ে লাঙল খান। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো আফি।
ইয়, ইয়তে মিয়া, মিয়া ভাইয়ের দুটো নাতি। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডাব, ডাব খেতে মজা লাগে। ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজালে শব্দ করে। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, তয়ে তালপাখা, তালপাখার বাতাস ভালো। থ, থয়ে থালা, থালা ভরা মিঠাইগুলো। দ, দয়ে দুধ, দুধ থেকে হয় ছানা ভালো। ধ, ধয়ে ধান, ধান থেকে চাল হয়। দন্তান্ন, দন্তানয়ে নৌকা, নৌকা চড়ে পারাপার হয়। প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফুল, ফুল ফুটলে ভালো লাগে। ব, বয়ে বই, বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক থাকে বনের ধারে। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্তা জ, অন্তস্তা জয়ে জাঁতা, জাঁতা ঘুরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু।
ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তলবস্য, তলবস্যতে শালিক পাখি, শালিক পাখি ঝগড়া করে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড়, ষাঁড় খুশি ঘাস পেলে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হয়ে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ঢয়ে বিন্দুর, ঢয়ে বিন্দুরতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরি চলো। ডয়ে বিন্দুর, ডয়ে বিন্দুরতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি ভালো। অন্তস্তা ওয়া, অন্তস্তাওয়ায়ে পায়রা, পায়রাটি আকাশে উড়ে। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য, মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বর, অনুস্বরে রংধনু, রংধনুর সাতটি রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং boyer patay চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।